কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতিয়ার থানার সাবেক সভাপতি, সাবেক কাউন্সিলর জনাব আনসার ভাইকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين।
মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্মসূচি অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরীর উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দলীয় এবং বাংলাদেশের পতাকা উত্তোলন, এই উত্তোলন সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের সংগ্রামী সভাপতি মামুনুর রশিদ মামুন ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, এমপি এবং রাজশাহী মহানগরীর ধানের শীষের কাণ্ডারি মিজানুর রহমান মিনু ভাই। উপস্থিত আছেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপির বন ও পরিবেশ বিষয়ক।